হাইকোর্টে ফের রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশনের বড় ধাক্কা। নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের বাদ দিয়ে সংগঠিত করতে হবে 2025-এর নিয়োগ প্রক্রিয়া। যদি কোনো চিহ্নিত অযোগ্য ব্যক্তি ইতিমধ্যে আবেদন করে থাকেন, তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে, জানিয়ে দিলেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশে স্পষ্ট করে বলা হয়, নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের চাকরি বাতিলের পাশাপাশি বেতনও ফেরত দিতে হবে, কারণ এই চিহ্নিত অযোগ্যদের জন্যই গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হয়েছে। কিন্তু 2025-এ যে এসএসসির বিজ্ঞপ্তি, সেখানে অযোগ্যদের পরীক্ষায় বসা নিয়ে কোনো কড়া মনোভাব দেখা যায়নি। বরং নতুন এই নিয়োগ পদ্ধতিতে বেশ কিছু পরিবর্তন আনে স্কুল সার্ভিস কমিশন, যেখানে শিক্ষকতার অভিজ্ঞতার জন্যই প্রথমবার 10 নম্বর বরাদ্দ করা হয়, যা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। এ নিয়েই হাইকোর্টের দ্বারস্থ হন চাকরিহারাদের একাংশ। তাদের দাবি, কেন চিহ্নিত অযোগ্যরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন, কেন তারা অতিরিক্ত এই 10 নম্বরের সুবিধা পাবেন? কিন্তু এদিন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া নিয়ে কার্যত চিহ্নিত অযোগ্যদেরই পাশে দাঁড়ায় রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন। এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, supreme court কোথাও বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না বা নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা বয়সজনিত ছাড় পাবেন না। যদি নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ না নিতে পারেন, তাহলে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া অসফল চাকরি প্রার্থীরাও অংশ নিতে পারবেন না। তখন বিচারপতি সৌগত ভট্টাচার্য বলেন, কমিশনের কাছ থেকে এই ব্যাখ্যা প্রত্যাশিত নয়। এরপর স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, supreme court নির্দিষ্টভাবে অযোগ্য বলে চিহ্নিত না হওয়া ব্যক্তিদের 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করার সুযোগ দিয়েছে, মানে এটা নয় যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের গোটা প্রক্রিয়া থেকে বের করে দিয়েছে। তখন কার্যত বিস্ময় প্রকাশ করে বিচারপতি বলেন, এত বড় দুর্নীতির অভিযোগ, টাকা ফেরত দেওয়ার কথা বলেছে supreme court, তারপরেও এটা বলবেন? তখন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, এখনো তদন্ত শেষ হয়নি, কিছু প্রমাণ হয়েছে, কারো দোষ প্রমাণ হয়েছে, কোন আইনে এদের আটকানো হবে? এর প্রেক্ষিতে বিচারপতি বলেন, যে ধরনের পর্যবেক্ষণ supreme court করেছে সেটা তো চাকরি খারিজ করার থেকেও ভয়ঙ্কর, দুর্নীতির জন্য চাকরি বাতিল করা হয়েছে।
অযোগ্যদের সঙ্গে যে সরকার রয়েছে সেটা তো পরিষ্কার, সেই জন্যই তো তাদের সুযোগ দিয়েছিলেন যে ওই অ্যাপ্লিকেশন করবেন, তারা আবার ঘুরপথে তাদেরকেই নিয়োগ করার বন্দোবস্ত করা হয়েছিল। ফলে আদালত খুব স্বাভাবিকভাবে টেন্টেড ক্যান্ডিডেটদের তাদের এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় পার্টিসিপেট করতে পারবেন না বলে নির্দেশ দিলেন।
পাশাপাশি শিক্ষকতার অভিজ্ঞতার জন্য অতিরিক্ত নম্বর প্রসঙ্গেও কার্যত বিস্ময় প্রকাশ করেন বিচারপতি। বলেন, পূর্ব অভিজ্ঞতার জন্য 10 নম্বর দেওয়া হবে। সুপ্রিম কোর্টের নির্দেশে নির্দিষ্টভাবে চিহ্নিত যে অযোগ্যরা চাকরি হারালেন তারা অভিজ্ঞতার জন্য নম্বর পাবেন। পাল্টা রাজ্য সরকারের আইনজীবী বলেন, supreme court কোথাও বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা ভবিষ্যতে কোনো নিয়োগে অংশ নিতে পারবে না আর তাদের শিক্ষকতার অভিজ্ঞতা কেড়ে নেয়নি। আর চিহ্নিত অযোগ্যদের কার্যত পাশে দাঁড়িয়ে এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, একবার এই ব্যক্তিদের চাকরি বাতিল করা হয়েছে, বেতন ফেরতের কথা বলা হয়েছে, এখন যদি আবার নিয়োগে অংশ নিতে না দেওয়া হয়, তাহলে তাদের একই অপরাধের জন্য দুবার শাস্তি দেওয়া হবে।
তৃণমূল কংগ্রেস পরিচালিত এই সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চোখে ছানি পড়ে গেছে। তারা এই অযোগ্যদের নাম কোনো মতেই মুখে আনছে না। তো যাদের পয়সা নিয়েছে, তো তৃণমূল সে তাদের প্রতি আনুগত্য, সেই আনুগত্যটা বারবার প্রমাণ করার চেষ্টা করছে। আর জানে তারা যে যদি তাদের নাম বলে দেয় তো তারা তো ছেড়ে কথা বলবে না।
এখানে কোনো সংঘাতের জায়গা নেই। সিবিআইও একটা লিস্ট দিয়েছিল যে যারা অযোগ্য বা চিহ্নিত, সেই লিস্ট। এবার এই চিহ্নিত অযোগ্য কোন লিস্ট মারফত নির্ধারিত হবে, রাজ্য সরকার নিশ্চয়ই এবং শিক্ষা দপ্তর এই রায়ের পরে বা সুপ্রিম কোর্টের রায়কে ঘিরে যা প্রয়োজনীয় পদক্ষেপ তারা নিশ্চয়ই নেবে।
হাইকোর্টের নির্দেশ, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে। সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP Ananda, Kolkata.